পারভেজ হত্যার মূল কারণ এই যে কয়েকদিন ধরে আমরা একটা নিউজ দেখতে পাচ্ছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সেটা হলো যে পারভেজ নামের একটা ছেলেকে কয়েকজন পোলাপান মিলে তাকে হত্যা করে দিল। তো বিষয়টা হলো যে এই হত্যার মূল কারণ কি? অনেকে রাজনৈতিকভাবে বিভিন্ন ধরনের ব্যাখ্যা দিচ্ছে যে এটা রাজনৈতিক একটা কলহল বা রাজনৈতিক জেরে এই হত্যাকাণ্ডটা হয়েছে। আসলে ভাই এগুলো কিছু না, মেন বিষয়টা হচ্ছে যে কিছু অল্প বয়সী পোলাপান তারা হিরো সাজতে গেছিল। তারা ওই যে পুরা দিন দিনভর তারা এই বিভিন্ন তামিল মুভি টুভি দেখে। এরপরে আমাদের বাংলাদেশেও বর্তমানে যে মুভি টুভি ই করতেছে সেগুলো তো এরকম। তো এইসব মুভি টুভি দেখে মানে লায়ক সাজতে গেছিলো, বুঝছেন? এই যে এই মেয়ে দুইটা হয়তো পারভেজ তাদেরকে দেখে একটু হাসছিল। তো এটা আসলে কথাবার্তা বলার মাধ্যমে সমাধান করা যেত। মাইয়া দুটা আবার ফোন দিছে, ওদের বয়ফ্রেন্ড রাং টাং যা আছে এগুলোর কাছে ফোন দিছে। তো দেওয়ার পরে ওরা তো মনে করেন যে ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে পড়ে, পোলাপানের মানে মাথা একটু সবসময় গরম থাকে আর একটু লায়ক লায়ক ভাব থাকে। যখন থার্ড ইয়ার বা ফোর্থ ইয়ারে চলে যায় তখন আস্তে আস্তে বাস্তবতা বুঝে আসে। তো বিষয়টা হলো যে এরাই যে অতি আবেগী হয়ে একটা মাইয়া মানুষের ফোন কলে তারা তোমরা যে এই কামটা ঘটাইলে, তো এখন আসলে তোমাদের এই কাজটা কি করা ঠিক হয়েছে? তোমাদের জীবনে কি কোনো মায়া নাই? তোমরা যে কাজগুলো করলা এটার মাধ্যমে এই পারভেজ ছেলেটা দুনিয়া ছেড়ে চলে গেল। তোমরা হলে অপরাধী, আর অপরাধীর কোনো রাজনৈতিক কোনো পরিচয় নেই। অনেকে রাজনৈতিকভাবে এটাকে ব্যাখ্যা করতে চাচ্ছে, এটা কোনো অপরাধীর কোনো রাজনৈতিক পরিচয় নেই, যে অপরাধ করছে সে অপরাধী। তো সুতরাং তোমরা এই ছেলেটার জীবন শেষ করলে তোমাদের জীবন কি ভালো থাকবে? আর জীবনেও কি তোমরা কখনো এই স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবা? কখনোই পারবা না। তোমাদের নিজেদের একটা কারণে, এক মেয়েদের একটা ফোন কলে এই কয়েকটা ছেলের, কতগুলো ছেলের জীবন বিপন্নের মধ্যে পড়েছে। তারা হয়তো দেশের আইনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে এবং যাবজ্জীবন জেল হতে পারে। এবং তাদের এই পরিবারগুলো দেখেন সারা জীবনের কান্নার কারণ হয়ে গেছে মাত্র এই সামান্য এই ভুলের কারণে। এই জন্যে যারা অল্প বয়সের যারা ছেলেমেয়েরা আছো তোমরা, তোমাদেরকে বলি যে তোমরা অতি উৎসাহী হও না, জীবনটাকে সিরিয়াসলি নাও। জীবনটা এমন কোনো ভুল করো না যেটার কারণে তুমি এবং তোমার পরিবার সহ সবাই বিপদের মধ্যে পড়ে। আজকে তোমরা যে কাজটা করছো এটা তোমাদের লাইফটা শেষ, স্বাভাবিক জীবনে আর ফিরতে পারবে না। যে মেয়েদের ডাকে সাড়া দিয়ে তাদের কাছে হিরো সাজতে যেয়ে তোমরা যে কাজটা করছো, এই মেয়েগুলো কিন্তু ঠিকই কিছুদিন পরে হয়তো তারা অন্য ছেলেকে বিয়ে করবে, বাচ্চা কাচ্চা পয়দা করবে, তারা স্বাভাবিক জীবনে ফিরে যাবে, কিন্তু তোমাদের অবস্থা বারোটা বেজে যাবে। তো সুতরাং সো কেয়ারফুল।